তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, আজকে দেশের সর্বোচ্চ আদালতে মানে সুপ্রিম কোর্টে দেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি মামলা, যেটা আইপ্যাক মামলা, তার শুনানি ছিল, কিন্তু সেই শুনানি আজকেও হলো না, আরও আট দিন পেছনে করা হলো। তো কি হয়েছিল? তো দেখুন, দেশের সেই শুনানিটা যে মামলাটা ছিল আইপ্যাক, সেই আইপ্যাক মামলাটা কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আইপ্যাক মামলা। কি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি ইডির তদন্ত চলাকালীন সেখানে ঢুকেছিল এবং ইডির যে বাজেয়াপ্ত করা ফাইলপত্র, হার্ড ডিস্ক, ল্যাপটপ, সেগুলো তিনি নিয়ে কার্যত ডাকাতি করে সেখান থেকে বেরিয়ে এসেছিলেন। এটাই ছিল তার একটা দণ্ডনীয় অপরাধ, কারণ তিনি একজন সাংবিধানিক পদে থেকে একটা সাংবিধানিক তদন্তকারী সংস্থাকে বিরুদ্ধে এরকম একটা কাজ করেছিলেন, যেটা একটা অপমানজনক বলতে গেলেও চলে। তো সেই মামলার প্রথম শুনানি হয়েছিল তিন তারিখ শুনানি ছিল। তো সেই তিন তারিখে আগে মানে দু তারিখে দুই ফেব্রুয়ারি রাজ্যর তরফ থেকে একটা হলফনামা জমা দেওয়া হয়েছিল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন সেটা সম্পূর্ণ মিথ্যা কথা তিনি বলেছিলেন। সুপ্রিম কোর্টে কি মিথ্যা কথা বলেছিলেন? তিনি বলেছিলেন ইডি অফিসারদের অনুমতি নিয়ে আমি এই ফাইলপত্রগুলো সেখান থেকে নিয়ে এসেছি। আর কার্যত তিনি যখন সেই ফাইলপত্রগুলো ইডি অফিসারদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন, সেটা তিনি সংবিধান মানে আমাদের সংবাদ মাধ্যমের সামনে উল্টো কথা বলেছিলেন। সেখানে তিনি যেদিন কাজটা করেছিলেন ফাইল ডাকাতিটা, সেদিন তিনি সরাসরি বলেছিলেন যে আমি এগুলো তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসেছি। আর সুপ্রিম কোর্টে একটা অন্য হলফনামায় তিনি যেটা বলেছেন সুপ্রিম কোর্টে, সেটা বলছে যে তাদের অনুমতি নিয়ে এসেছি। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, সেটা আমরাও বুঝেছি। তো সেই মামলারই আজ শুনানি ছিল বলতে গেলে। তো শুনানি তো হলো না, কি কারণে হলো না? শুনানি হলো না একটাই কারণ, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বল সিব্বল তিনি আজ কিন্তু সুপ্রিম কোর্টে উপস্থিত হতে পারেননি। তার শরীর অসুস্থতার কারণ ছিল, যার জন্য আজকের শুনানিটা আরও আট দিন পেছনো করা হলো। মানে আঠারো তারিখে, আঠারোই ফেব্রুয়ারি এই যে কেসটার, এই কেসটার শুনানি বা এই মামলাটা শুনানি হবে। আজকে একটা সিনেমা মনে পড়ে গেছে আমার, সানি দেওলের একটা সিনেমা আছে, আপনারা যদি না দেখেন তো দেখতে পারেন। সিনেমাটার নামটা দামিনী মনে হচ্ছে, যদিও আমি ঠিকভাবে জানি না। সিনেমাতে তো সানি দেওল একটা কথা বলছে যে আমাদের এখানে বিচার ব্যবস্থায় একটা জিনিস থাকে, সেটা কি বলুন তো? তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।
দিনকে দিন তারিখ আসছে। এই ঘটনাটা যদি কোনো সাধারণ লোকে করত তাহলে তাকে সেই দিনেই কোমরে দড়ি বেঁধে হাজতে পুরে দেওয়া হতো, কোনো কিছু শোনা হতো না। আর কাজটা যেহেতু করেছে আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তাকে এখনও পর্যন্ত গ্রেফতার তো দূরের কথা, তাকে এখনও সাজায় শোনানো হচ্ছে না যে তার কি হবে, সেটাই বুঝতে পারছি না আমাদের রাজ্যের মানুষ। দেখুন, এই কেসটার উপর শুধু আমাদের বাংলার উপর নজর নাই, পুরো দেশের মানুষের নজর আছে। কিছু তৃণমূলের চটিচাটা আছে যারা তৃণমূলের সমর্থন, তারা বাদ দিয়ে বাকি সবার নজর আছে এই কেসটার উপর যে কি হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ একজন সাংবিধানিক পদে থেকে একটা সংবিধানের তদন্তকারী সংস্থার বিরুদ্ধে এইভাবে ঢুকে তাদের বাজেয়াপ্ত করা ফাইলপত্রগুলো তাদের কাছ থেকে কার্যত ছিনিয়ে নিয়ে এসে আর সেটা আরও সম্পূর্ণ মিডিয়ার সামনে প্রকাশ্যে স্বীকার করার পরও এখনও তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন বা তাকে এখনও অ্যারেস্ট করা হয়নি, এটাই কিন্তু এই দেশের আইন ব্যবস্থার একটা দুর্ভাগ্য বলতে গেলে। আমাদের দেশে আইনকে কিভাবে ফাঁকি দিতে হয় তা এই প্রভাবশালী ব্যক্তিরা ভালো করেই জানে। হ্যাঁ বন্ধুরা, আজকে কার্যত আমাদের দেশের বলতে গেলে একজন নামী বিশিষ্ট এবং সবথেকে মানে যদি বলেন আপনারা সিনিয়র একজন উকিল, তার নাম কপিল সিব্বল। কপিল সিব্বল কিন্তু একটা এমনি উকিল নাই, তিনি একজন অনেক সিনিয়র উকিল। তিনি বড় বড় কেসও হ্যান্ডেল করেছেন, আমরা দেখেছি। তিনি তো তিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কেসটা করছে। তাই তাকেও আমি দেখলাম, আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট থেকে কার্যত তিনি সময় নিলেন, মানে তিনি পালিয়ে গেলেন অ্যাকচুয়ালি বলতে গেলে। কারণ যদি তার শরীর অসুস্থ ছিল তাহলে তার তো সহযোগী ছিল, তারা তো এই কেসটা আজ মানে শুনানিটা করতে পারতেন, কিন্তু তারাও শুনানি করলেন না, কারণ তাদের কাছে বলার আর কিচ্ছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে দোষ করেছে সেটা প্রমাণিত হয়েছে এবং তিনি সম্পূর্ণ মিডিয়ার সামনে সেটা স্বীকারও করেছেন। তাই কপিল সিব্বলের কাছেও কোনো রকম মমতাকে বাঁচানোর অস্ত্রই নাই, যার জন্য তিনি আজ আদালতে এলেনই না। শরীর অসুস্থতার ভান দেখিয়ে বা কিছু একটা বাহানা করে তিনি আজকের শুনানিটা ডেটটা আরও আট দিন সময় নিলেন এইভাবে। কারণ এরপর যদি আপনারা দেখেন আঠারো তারিখে, তো সেদিনও হয়তো আরও এরকম একটা কোনো ডেট দেওয়া হবে। কারণ ইডির যে হলফনামা জমা করবে সেই হলফনামাটা জমা পড়ার জন্য আরও হয়তো সাত দিন সময় নিতে পারে কপিল সিব্বল। এইভাবে সময়টা পার হয়ে যাবে। সাজাটা কবে হবে সেটাই কিন্তু বাংলার মানুষ এখনও বুঝতে পারছে না যে মমতার সাজা কী হবে, কী হবে বিচার। এটার যদি বিচার না হয় তাহলে দেশের আইন বলে কিছু থাকবে না, আইন ব্যবস্থাটা সম্পূর্ণ ভেঙে পড়বে, আইনের উপর মানুষের একটা বিশ্বাস, সেই বিশ্বাসটাই চলে যাবে।
কারণ যে একজন আইনকে ভঙ্গ করছে এবং মিডিয়ার সামনে সেটা স্বীকারও করছে, তারপরও যদি তার বিরুদ্ধে কোনো সাজা বা কোনো অ্যাকশন না নেওয়া হয় বা তার কোনো জেল না হয়, তাহলে মানুষ আইনের উপর কী করে বিশ্বাস করতে পারবে? সে মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, যেই হোক না কেন, তিনিও তো ভারতের একজন নাগরিক, তাকেও তো এই সংবিধান মেনে চলতে হয়। যদিও আমরা জানি যে আমাদের রাজ্যে পিসি ভাইপো কোনো সাংবিধানিক বা সংবিধান মানে না, তারা নিজেদের আইন তৈরি করে নিজেদের মতন চলে, কিন্তু তবুও এটা আমাদের রাজ্যের তো ব্যাপার নয়। তদন্তকারী সংস্থা যেটা ইডি, সেটা কিন্তু আমাদের কার্যত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাহলে তো সুপ্রিম কোর্টে তো তাকে এটা বিচার তো করতে হবে। তো আঠারো তারিখের পরিবর্তিত শুনানি আছে, সেখানে আর কতদিন সময় নেওয়া হয় সেটাই দেখার। এর মেন বিচারটা কবে হবে সেটাই আমাদের এখন দেখার, যে কি হবে, মমতা বন্দ্যোপাধ্যায় জেল হবে কি না, কবে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাবে সুপ্রিম কোর্ট, এটাই এখন দেখার। কারণ তিনি দোষ করেছে এটা তো আমরা সকলেই জানি, মিডিয়ার সামনে তিনি স্বীকারও করেছেন যে হ্যাঁ, আমি এই ফাইলপত্রগুলো নিয়ে এসেছি, ছিনিয়ে নিয়ে এসেছি। আর সেটা হলফনামায় যখন তিনি বলছেন সুপ্রিম কোর্টে, তখন তিনি বলছেন যে ইডি অফিসারদের কাছ থেকে অনুমতি নিয়ে আমি এই কাজটা করেছি। সম্পূর্ণ বিপরীত দুটো কথার মধ্যে আছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে প্রমাণ হচ্ছে। সব কিছু প্রমাণ হয়ে যাওয়া হয়ে যাওয়ার পরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে যায়, জেল না হয়, তাহলে আইনের উপর মানুষের কোনো বিশ্বাস থাকবে না। মানুষ বুঝে যাবে আইন শুধুমাত্র বড়লোক প্রভাবশালী ব্যক্তিদের জন্য হাতের মুঠোয়, তারা যা করবে তাই চলবে। তো দেখা যাক কি হয় আইন শেষে। এখনও পর্যন্ত আঠারো তারিখেই সবার নজর থাকবে। আজকে তো এই শুনানি হলো না। তো thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন সুনীল।